मुकद्दर पर न कर शिकवा ज़ किस्मत आज़माता जा, मुकद्दर पर न कर शिकवा ज़ किस्मत आज़माता जा, न डर मंजिल की दूरी से कदम आगे बढ़ाता जा। नहीं तेरा नशीमन कसरे सुल्तानी के गुंबद पर, तू शाही है बसीरा कर पहाड़ों के चट्टानों पर, तू शाही है बसीरा कर पहाड़ों के चट्टानों पर। হতে পারে তুমি একা, সারা দুনিয়া তোমার উল্টা জায়গায় অবস্থান করতেছে, সারা দুনিয়া কুফরি শক্তির সাথে আছে, আর তুমি আল্লাহর গোলাম ইমানদার, তুমি একা। তখনও তুমি তোমার ইমানের মঞ্চে দাঁড়িয়ে, ইমানের মঞ্চটা, তোমার ইমানের মঞ্চে দাঁড়িয়ে তখন তুমি নিচে তাকাইবা না, তখনও তুমি তাকাইবা পাহাড়ের চূড়ায়, যে তুমি একাই ইব্রাহিম, তুমি একাই পাহাড়ের ওই উঁচু শৃঙ্গ বিজয় করবে, সফলতার পতাকা উড্ডীন করবে তোমার হাতে, হকের বিজয় হবে, হকের পতাকা তুমি উঁচা করে ধরবে। সাহাবীদের মতন প্রতিজ্ঞাটা কেমন? ডান হাতে ইমানের পতাকা আছে, কাফেররা ডান হাত কাইটা দিছে তো বাম হাত দিয়ে ধরছে, বাম হাত কেটে দিছে তো দুই কাটা হাত দিয়ে ধরছে, কাটা হাতের ভেতরেও আঘাত করেছে, বাজুর থেকে হাত কেটে দিছে, তখনও হকের পতাকা ছাড়ে নাই। তখন পতাকাকে মুখ দিয়া কামড় দিয়ে ধরছে, গর্দান কেটে দিছে, তখনও ইসলামের পতাকা ইলায়ে কালিমাতুল্লাহর জন্য কালিমার পতাকাকে দাঁতে কামড় দিয়ে ধরে রাখছে। সাহাবী আইসা বলতেছে, "ছাইড়া দে, ছাইড়া দে, আমি তোর পরে আল্লাহর নবীর নির্বাচিত আরেকজন সেনাপতি, আমার হাতে পতাকা দে।" শেষ নিঃশ্বাস পর্যন্ত হক থেকে এক চুল সরে দাঁড়ায় নাই, হকের উপরে ইস্তেকামতের সাথে দাঁড়ায় রয়েছে। এটাও ঈমান, এটা ঈমানের শেষ রং। সর্বোচ্চ কুরবানির সময়ও তার ঈমান বিচ্ছিন্ন হবে না। যদি এই রং কারোর হাসিল হয়, তাহলে বান্দাটা যখন মৃত্যুবরণ করবে, তার মরণের সময় তার মেজবান হবেন স্বয়ং আল্লাহ।
আল্লাহ তাআলা মেজবান হইয়া তার সামনে মেহমানের দস্তরখান বিছায়া তারে ডাক দিবে, আয়, আয়, মৌতের দরওয়াজা দিয়া খালি আমার কাছে চলে আয়। আমি নিজে তোর মেজবান, আমি তোর মেহমান নেওয়াজির জন্য বসে আছি। আল্লাহ তাআলা নিজ কালামে ওয়াদা করে বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, সুম্মা ইসতাকামু, সুম্মা ইসতাকামু, সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাহ, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। নাহনু আউলিয়াউকুম, নাহনু আউলিয়াউকুম, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, ওয়া লাকুম ফিহা মা তাদদাউন, নুজুলাম মিন গফুরির রহিম। কার মরণ কখন হবে জানা নাই। আজকে আমিও মাইয়িত হইতে পারি, কালকে তুমি মাইয়িত হয়ে যেতে পারো। আজকে আমার এই জামা খুলে আমার গায়ে কাফন পরাইয়া দিতে পারে, কালকে তোমার গায়ের কাফন তোমার গায়ে জড়াইয়া দিতে পারে। এই রাজমহল আর প্রাসাদ বাড়ি ঘর থেকে তোমাকে বের করে মসজিদের পালকিতে তোমায় চড়ায় কালকে তোমাকে কবরের বাসিন্দা হওয়া লাগতে পারে। কখন কাকে আল্লাহ তাআলা ডাকবেন জানা নাই, কিন্তু তোমার আমার বিদায়, দুনিয়া থেকে আল্লাহর দিকে তোমার আমার সফর, এটা যেন হকের থেকে এক চুল পিচ্ছিল পথে যেন না হয়। তোমার দাঁড়িয়ে থাকাটা যেন কাইমুন আলাল হক হয়। তোমার আমার শেষ বিদায়ের লগ্নে ইমানের মহা দৌলত যেন তোমার আমার মহা সম্বল হয়। যদি তোমার আমার জীবনের মহা সম্বল হয় ইমান, তাইলে তোমার ভয় নাই, আমার ভয় নাই, তোমার আমার জিম্মাদার তখন হবেন আল্লাহ। তখন মরেও যদি যাই, মৃত্যু যদি খুব কাছেও হয়, তখন তুমি আমি হব মৌতের দরওয়াজা দিয়ে প্রবেশকারী জান্নাতের একজন মেহমান। আর আল্লাহ তাআলা নিজে হবে তোমার আমার মেজবান। আল্লাহ নিজে তোমাকে ওই সময় তোমাকে এমন জগতে জায়গা দিবেন, যেখানে তুমি যা চাইবে তাই পাবে। ওখানে এমন কোনো ইচ্ছা নাই যেটা বান্দার পূরণ করা হবে না। যা বান্দা ইশতেহা করবে, যা বান্দা কামনা করবে, সেটাও তার সামনে হাজির হবে। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। কারণ এই মেহমান নওয়াজি হবে রহিম মালিক আল্লাহর পক্ষ থেকে। ওই সফলতার জায়গায় যদি যেতে চাই, তাহলে লাগবে পাক্কা পোক্তা একটা ইমানের রং। দোয়া করি আমাদের সকলকে আল্লাহ তাআলা ইমানের ওই পাক্কা রং দান করেন, বলুন আমিন।